শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে কেউ যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তিনটা বছরের ভেতরে আমার সাথে একদিন টাকা হয়েছিল জেলখানায় উনি এক নম্বরে আমি চার নম্বরে বহু কথা ওই দশ মিনিটের ভেতর আমাকে শুনিয়েছিল সব জাতি আশ্চর্য যেদিন ওনাকে হাসপাতালে নিয়ে আসার জন্য সয় নিয়েছে ওই দিন ওনাকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে জেলার আর সোপার এখন যারা শিকার করছে ওনাকে ইটা জানিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন এদেশের নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন ওই সময় ছিলেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাসে আবার খরানের কথা বলতে পারবেন কথা বলার পরে সবাই নিয়ে ওখান থেকে বের করে প্রথমে গাছি নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি নাই পরের দিন শুনলাম মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত জীবনে কোরআনের কথা বলতে পারবো ষড়যন্ত্র করে ওপরের নির্দেশে বিশেষ করে এই ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার ডাক্তার কলাঙ্গার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইঞ্জেকশন পোষ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল অনেকে যদি অসুস্থ হবে আপনি বাস্তবতায় টের পান না কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনদিন আপনি দেখেছেন সুতরাং উনি মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাসও করি না কোনোদিন বলিও না উনি শাহাদতের মর্যাদা পেয়েছেন কারণ সারা জীবন ওনার মনাজাত ছিল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিকা হেল্লা মানে ভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদতের মরণ দিও